পাঁচদোনায় বিএনপির দুঃসময়েরকর্মী মোসাদ্দেক প্রধান এখনও নানাভাবে হচ্ছেন অত্যাচারিত ও নির্যাতিত। পাঁচদোনা মোড়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষকে কেন্দ্র করে মৃত্যুবরণ করেন শ্রমিক দলনেতা আলম মিয়া। স্থানীয় তথ্য মতে জানা যায়, আলম মিয়া আন্দোলন চলাকালীন সময় বয়সের ভারে অসুস্থতায় পড়ে যান এবং অসুস্থ হয়ে পড়ার পর ধারাবাহিক চিকিৎসা নিতে গিয়ে মৃত্যুবরণ করেন। তথাপিও লুটপাট করা হয় মোসাদ্দেক প্রধান এর ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে বাদ যায়নি তার সমর্থকদেরও কারো কারো বাড়িঘর ও দোকানপাট।
মানে এই আপনাদের এই বাড়িতে যে হামলা চালানো হয়েছে সেটা শুরু এবং কিভাবে হামলা চালাইছে বা আগুন লাগছে কিভাবে, এই বিস্তারিতটা একটু সংক্ষেপে জানান।
আগুন লাগছে, ওরা বিকেলে আসছে, দুপুরে খবর আসছে যে আলম মারা গেছে। মারা যাওয়ার পর এই একটু পর কিছুক্ষণ পর আর আসছে আলমের কিছু সেনাবাহিনী আর আইসা আমার এদিকে অনেকগুলো গুলি করছে, ককটেল ছুটছে, বাড়ি করে এগুলো ভাঙচুর করছে, সামনে দিয়ে ভাঙচুর কইরা তারপর মাগরিবের সময় আসছে, আইসা আমার এই পাশে আগুন লাগাই দিছে, ফ্রিজ ট্রিজ ভাঙা ফেলছে।
এই পাশে দাঁড়ান। এই যে।
আমাদের এই দেখেন সবগুলো ভাঙা ফেলছে। আমাদের বাড়িতে কোনো কিছুই নাই, লুটপাট করছে।
মানে এর আগে মূলত ঝগড়াটা কি নিয়ে শুরু হয়েছিল?
ঝগড়াটা শুরু হয়েছে, প্রথমে ঝগড়া হয়েছিল আর 10-12 দিন আগে, 10-12 দিন এই মঙ্গলবার আগের মঙ্গলবারে ঝগড়া হয়েছে। আমার হাজবেন্ডের আটকাইছে লালু মেম্বারের ছেলে পেলে সহ, লালু মেম্বারে যারা আছে সবাই আমার হাজবেন্ডের আটকাইছে 5 নম্বরে। এই আমি ড্রাইভারকে ফোন দিছি, পরে ড্রাইভার বলতেছে যে ভাবি আমার গাড়িটা ভাঙা ফেলছে। আমিও হঠাৎ করে আসছি মোড়ে, এখন জিজ্ঞেস করলাম কি হয়েছে, পরে বলতেছে যে লালু মেম্বারের ছেলে পেলে আমার হাজবেন্ড যে গাড়ি দিয়ে চলাচল করে হ্যাঁ গাড়ি ভেঙে ফেলছে। এখন তো ওই লোকের আমাকে অনেক টাকা জরিমানা দিতে হয়েছে যার গাড়ি। তারপরে আমাদের বাড়িতে আসছে, এই পর্যন্ত আসছে। আমার যে ভাতিজার দোকান, এই যে জামালউদ্দিন, হ্যাঁ দোকানও অনেক ভাঙচুর করছে। এখানে এসে আমাদের বাড়িতে গুলি ছুটছে, পিস্তল নিয়ে আসছে অনেকগুলা, দাও ছুরি এগুলা যা যা পারে। ওদের বাড়ি থেকে অনেকগুলা মহিলাও আসছে, মহিলারা আইসা ছাদের উপর থেকে ঢিল ছুটছে, ইট পাটকেল দিয়া, অনেকজন ব্যথাও পাইছে। আমাদের দুইজন হসপিটালে আছে ভর্তি। তারপর এই এক সপ্তাহ যাবত 2 সপ্তাহ যাবত এরকম ভাবেই চলতেছে। উনি এখন মারা গেছে, এখন সব পড়ে গেছে। ঝগড়ার সময় উনি পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে উনি মুখে ব্যথা পাইছে, দৌড়াদৌড়ির মধ্যে হুচট খেয়েছে, পড়ে গেছে। এখন কালকে আইসা আমাদের বাড়ি ঘর এগুলো সব ভাঙচুর করতেছে।
গতকালকে আপনারা যে সময় মানে ভাঙচুর চালানো হয়েছে ওই সময় আপনারা কোথায় ছিলেন? আপনার মানে এই ঘর ফাঁকা ছিল?
আমরা পাশের বাড়িতে ছিলাম, হ্যাঁ এই ঘর ফাঁকা ছিল। আমরা কি করবো, দৌড়াদৌড়ি করতেছে, ওরা সবাই পিস্তল নিয়ে আসছে, দাও ছুরি ওদের হাতে।
আচ্ছা।
আমরা তো আর এখানে থাকতে পারতেছি না, তাই না? এই যে আমাদের বাচ্চা কাচ্চা আছে, এই যে দেখেন হ্যাঁ 16 মাস বয়স, হয়তো থাকলে এখানে অবশ্যই ভয় পাইবো, তাই না? তারপর আরেক মেয়ে আছে 5 বছর, এই যে পরে এই মেয়ে আমার হচ্ছে ভাসুর, আমরা এই ভাসুরের ঘরে ছিলাম সবাই।
তো প্রশাসনকে কি জানানো হয়েছে কিনা এই বিষয়টা, বা মামলা করা হয়েছে কিনা?
মামলা করা হবে কেউ, এখন তো বাসার মধ্যে কেউ নাই, শুধু আমরা মহিলারা আসছি বাসায়। প্রশাসন তো হয়তোবা জানে কি না আমি সেটা এখনো জানতে পারতেছি না।
আচ্ছা, এখন আপনাদের বাড়িঘর জ্বালানো হয়েছে, অনেক কিছু ভাঙচুর হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে, আপনারা মানে চাইতেছেন কি, আপনাদের দাবিটা কি এখন?
আমাদের দাবি হচ্ছে যে প্রশাসন, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমরা সুষ্ঠু বিচার চাই। এখন ওনার উপর কেউ আঘাত করে নাই, উনি যে মারা গেছে, আপনারা যদি সঠিক তথ্য নিতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ। উনি মারা গেছে, উনি কারো আঘাতে মারা যায়নি, নিজেই হোঁচট খেয়ে পড়ে গেছে, নিজেই মারা গেছে। এখন আমাদের যে অপর অত্যাচারগুলো হইতাছে, এখন আমরা এটা সুষ্ঠু বিচার চাইতাছি। আমাদের বাড়ি ঘর ভাঙচুর, আমার দেবর বাসুর ওরা কেউ বাড়ি থাকতে পারে না। আমার দেবরের দোকান লুটপাট করছে এক সপ্তাহ আগে, ওইখান থেকে 5-6 লাখ টাকার মাল নিছে। তারপরে কালকে আমার হাজবেন্ড মুসাদ্দেক, ওনার সাথে যত মানুষ আছে সবার বাড়ি ঘর ভাঙচুর করছে। তারপরে এই যে পাঁচদোনার পাকিজার এদিকে তেলের দোকান হ্যারও অনেক পুড়ছে। তারপরে মনু মার্কেট আছে এখানে, হ্যার বাড়িঘর পুড়ছে। সাথে আরো অনেক ছেলে পেলে যারা আছে মুসাদ্দেকের সাথে চলাফেরা, সবার বাড়ি ঘর ভাঙচুর, এরকম অবস্থা।
মোসাদ্দেক হোসেন প্রধান বিগত স্বৈরাচার শেখ হাসিনার শাসন আমলে দলীয় কর্মসূচি পালন করতে গিয়ে বারবার কারারুদ্ধ হয়েছেন, ঘর ছাড়া ও পরিবারহীন থাকতে হয়েছে বহু বছর। এমন সময় গেছে প্রশাসনের ভয়ে দিনের পর দিন আসতে পারেনি পরিবারের কাছে। আর বিএনপির আদর্শ লালন করায় জুলাই ও আগস্ট বিপ্লবে তাদের ঘর বাড়ি করা হয় ভাঙচুর, তার সাথে ও পাশে থাকা অনেকে হয় গুলিবিদ্ধ। জানা যায় মোসাদ্দেক প্রধান এর পরিবারে তারা পাঁচ ভাই, যৌথ পরিবার, তাই একসাথেই ব্যবসা করেন। দলীয় কোন্দলকে ঘিরে তাদের ঘর বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান পর্যন্ত লুট করা হয়।
আমরা হচ্ছে যৌথ ফ্যামিলি, আমরা হেরা পাঁচ ভাই, মুসাদ্দেকের পাঁচ ভাই, আমরা সবাই একসাথে থাকি, একসাথে আমাদের সবার ব্যবসা বাণিজ্য। আমার দেবর মোবারক সে ইটালি থাকে, হ্যাঁ টাকা ছিল অনেকগুলা, 40-45 লাখ টাকার মতো ছিল এই জমি কেনার, এইগুলো সব টাকা নিয়ে গেছে। আমার 6-7 ভরি স্বর্ণ ছিল, এগুলো নিয়ে গেছে, 4-5টা মোবাইল নিয়ে গেছে। হ্যাঁ, এগুলো কেন ঠিক কাজ করছে? কেন এগুলো ওরা করতেছে? আমার হাজবেন্ডের জন্য ওরা চাঁদাবাজি সন্ত্রাসী এগুলো করতে পারে না, এই জন্য আমাদের বাড়িতে এই সমস্যা। আমাদের আরো দুইটা দোকান আছে মোবাইলের দোকান, এগুলা ওহারা লুটপাট করে সব নিয়ে গেছে।
চাই যে দেশটি কারো একার বাপের নয়, এদেশের মাটিতে প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে আমাদেরও সমান অধিকার রয়েছে। আর কোনো ছাড় নয়। এখন থেকে স্বৈরাচারী আওয়ামী সন্ত্রাসীদেরকে লাঠির বদলে লাঠি, বাঁশের বদলে বাঁশ উপহার দেওয়া হবে।